একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধী ন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মো মধুর শঙ্কর গোটাগলায় দাঁড়াও দাঁড়ো এটা মধুর শঙ্কল দেখা যায় সুফান আলা এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেলা কেন্দ্রিক ব্যাবেচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেল এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডে হয়ে যায় হয় না এটা একটা ফিদ না মহাভিদ না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই সানির সতীর্থ নষ্ট করব এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার মন হতো কি করতে না আল্লাহ না করে এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার বাপে লিপ্ত ছিলেন বা এখনও আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ আলী আসসালামের হাদিস এবং আল্লাহের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি মাহাদির যুগ হতো গৌমের যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেনা যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তব না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আগের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান হোটেলে রাত কাটান সকালবেলা আমরা অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার করতে গিয়ে আসবো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে সুহান আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি পর রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এবং আমাদের পরিবারকে আপনাকে বলো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তার মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি করলাম আমি ওনাকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবচার করেছে তওবাক করে যদি ফিরে আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহর কাছে ক্ষমা চান করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে পরকিয়া অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই এই শহরটা জেনার জেনার শহর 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 আমাদের ঢাকা এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জানা হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্ট গুলো তো যাবেন দর্শনীয় যে স্পট গুলো সেখানে যাবেন আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই সেনাকে হালাল করে নিবে অবশ্যই মতকে হালাল করে নিবে মত পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকাল বেদাল্লাপাক এদেরকে বানর এবং সুগর বানিয়ে দিবে তে আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে এই জেনাই ব্যবচার এই পরকিয়া নোংরা অশ্লীলতার কারণে ঘরে করে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করেন না এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়ের মারাম গায়ের মারাম এই গায়ের মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালা বোন এই যে কাজিন এরা এরা জেনা কিছু কি দেখে বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি আনতালিকা নামাতু রব্বতুহা সমাজে ন্যায় অন্যায় হকবাদের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নেবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিত থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ গজব আসবে তখন শুধু জালেনদের উপর খাঁস করে আসবে না আলেন্দকে জিজ্ঞাসা করে আলেম গোলাবাদ জিজ্ঞাসা করে যখন আল্লাহর গজব আসবে জালেনদের উপরে শুধু খাঁস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি যাবে এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে ল্যাটা মরেন নামে মা আরো বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো বলে চান এমন না আইডেল অবশ্যই অসৎ কাজের নিষেধ করো

সামর্থ্য থাকলে হাত দিয়ে যেমন ঠেকে যাদেরকে আল্লাহ হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্য গাছে ঠেকালে না কেন যদি তুমি না পারো ওয়াইল ল্যাম্প ব্যস্তাতে যদি সে না পারে তাহলে ফাইল ইউ হাই ইউ বিলিসি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পারো ওয়াইল্ড ল্যাম্প ব্যস্তাতে সেটাতেও যদি সক্ষম না হয় কল বে তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে কবি নয় দেখি আর এখন ইমান ইমানের সবচেয়ে নিকটিষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হব মানদণ্ড উল্টে যাবে আর একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম এখন